সালাম আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফেমাস কালেকশন থেকে ইন্ডিয়ান Vipul-এর একটা পার্টি ওয়্যার কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ হবে এই ড্রেসগুলোতে এবং ওড়নাটাও কিন্তু একদমই আনকমন ওড়না পেয়ে যাবেন। অর্গানজা মুসলিনের প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে ওড়নাটাতে, আর জামাটা খুবই গর্জিয়াসভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর এবং খুবই গর্জিয়াসভাবে হচ্ছে কাজ আছে। নিচে লোয়ার পোর্শনটাতেও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ হবে, ওড়নার সাইডে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো ভালো লাগে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন একুশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। যদি কারো ভালো লাগে অবশ্যই জানাবেন, আর সবাই অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।